আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল জামাত। মার্কিন ঘাঁটিতে হামলার পরও কেন ইরানকে ধন্যবাদ জানালো ট্রাম্প? এবার গাজা যুদ্ধ বন্ধের আহ্বান ইসরায়েলের বিরোধী দলীয় নেতার। ইরানের সরকার পরিবর্তন চান না, হঠাৎ ইসরায়েলকে কড়া বার্তা দিল ট্রাম্প। এবার বিস্তারিত। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বড় জামায়াতের আশঙ্কা করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। সোমবার চব্বিশ জুন সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম ও ছাত্রলীগ নিষিদ্ধ করার পরও দেখা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল মিটিং করছে এবং এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী, তবে আমরা যেমনটি আশঙ্কা করছিলাম তেমন বড় জমায়েত তারা করতে পারেনি। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এ সময় আসন্ন নির্বাচন কবে নাগাদ হতে পারে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা মাঠ পর্যায়ে প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে নির্বাচন কমিশনে তিন তারিখ ঠিক করবে। আমরা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্বে আছি। আগামী নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখার ব্যাপারে উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধানরাও প্রতিশ্রুতি দিয়েছেন যে এবারের নির্বাচন হবে অবাধ ও নিরপেক্ষ। এ সময় বিগত সময়ে দিনের ভোট রাতে হওয়ার প্রসঙ্গ তুললে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তখনও তো আপনারা মাঠে ছিলেন। এ সময় সাংবাদিকদের পক্ষ থেকে বলা হয়, ভোট তো রাতে হয়েছিল, সাংবাদিকদের দায়িত্ব ছিল দিনের বেলায়। সাবেক সিইসি নুরুল হুদার উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনারের উপর যে ধরনের ঘটনা ঘটেছে সেটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। দাঁড়িপাল্লা প্রতীকসহ নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার চব্বিশ জুন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামীয় দলের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত দু হাজার আঠারো সালের আটাশ অক্টোবরের প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন দলীয় প্রতীক সহ পুনর্বহাল করা হলো। দু হাজার তেরো সালের পহেলা আগস্ট সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ার কারণ দেখিয়ে জামাত ইসলামের নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করা হয়। এদিকে দু হাজার ষোলো সালের বারো ডিসেম্বর সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় সিদ্ধান্ত হয়, দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক হিসেবে সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহৃত হবে এবং কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান ও দলের প্রতীক হিসেবে ব্যবহার করা যাবে না। এই সিদ্ধান্ত ইসি সচিবালয়ে পাঠানোর পর নির্বাচন পরিচালনা বিধিমালা থেকে জামায়াতের জন্য বরাদ্দ মার্কা দাঁড়িপাল্লা নির্বাচনী প্রতীকের তালিকা থেকে বাদ দিয়ে দুই হাজার সতেরো সালের আট মার্চ গেজেট জারি করেছিল ইসি। এ নিয়ে দীর্ঘদিন আইনি লড়াই ও নিবন্ধন জটিলতার পর প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে দলটি আবার নতুন করে সক্রিয় রাজনীতিতে ফিরেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। আগে আওয়ামী লীগের নেতারা যে সুরে কথা বলতেন, এখন বিএনপির নেতারাও সেই সুরেই কথা বলছেন। মঙ্গলবার চব্বিশ জুন বিকেলে গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, হাত পাখার বিজয় মানে এই দেশের বিজয়, মানুষের বিজয়। দেশের কল্যাণ, শান্তি ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখায় ভোট দেওয়া সময়ের দাবি। তিনি সকলকে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে বলেন, ইসলামী দেশ ও জাতির মুক্তির পথ। গণসমাবেশে গাইবান্ধার পাঁচটি সংসদীয় আসনের মধ্যে তিনটি আসনের প্রার্থী ঘোষণা করেন মুফতি ফয়জুল করিম। প্রার্থীরা হলেন গাইবান্ধা দুই সদর আসনে প্রভাষক মোহাম্মদ আব্দুল মাজেদ, গাইবান্ধা তিন আসনে মাওলানা আওলাদ হোসেন, গাইবান্ধা চার আসনে মুফতি তৌহিদুল ইসলাম। গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আরিফ, মোহাম্মদ মাহবুবুর রহমান, মুফতি মাহমুদুল হাসান কাসেমি, মুফতি সৈয়দ তৌহিদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুল ইসলাম, আহমদ আলী, মোহাম্মদ আব্দুল মুত্তালিব মন্ডল, আমিনুল ইসলাম বুলবুল, হাফেজ মাওলানা মোহাম্মদ খায়রুজ্জামান, মোহাম্মদ আকরাম হোসেন, মোহাম্মদ আওলাদ হোসেন, মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আবুল কালাম আজাদ, ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম শরীফ, শাহাজুদ্দিন রিয়াদ প্রমুখ বক্তব্য দেন। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের গাইবান্ধা জেলা সভাপতি প্রভাষক মাওলানা মোহাম্মদ আব্দুল মাজেদ। সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি মুফতি আল আমিন বিন হুসাইন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার আগে সতর্ক করায় ট্রাম্প ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, কিন্তু তেহরান কেন আমেরিকাকে আগে থেকেই সতর্কবার্তা দিয়েছিল, এখন সেই প্রশ্নই সামনে আসছে। নিরাপত্তা প্রতিরক্ষা বিশ্লেষক স্টেফান ফুরহলিং বিবিসিকে বলেন, যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে ইরানের পাল্টা হামলার উদ্দেশ্য ছিল মূলত প্রতীকী। এই সতর্কতার মাধ্যমে ইরান বোঝাতে চেয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও বড় সংঘাতে জড়াতে চায় না। ফুরহলিংয়ের মতে, ইরানের পক্ষ থেকে সময় ও লক্ষ্যবস্তু সম্পর্কে আগাম জানানো হয়েছে, যাতে কাতার ও যুক্তরাষ্ট্র বেসামরিক বিমান চলাচল নিরাপদে সরিয়ে নিতে পারে। এদিকে কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলার পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেও ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে ধোঁয়াশা দেখা যাচ্ছে। এ নিয়ে ট্রাম্পের বক্তব্যের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। খোদ যুক্তরাষ্ট্রেও সমালোচিত হচ্ছেন ট্রাম্প। সাবেক মার্কিন কূটনীতিক কর্মকর্তা নেড প্রাইসও তার কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেন, ট্রাম্প ঘোষিত এই সমঝোতা কোনো নিশ্চিত বা স্থায়ী সমাধান না।
ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা আসার পর গাজাতেও যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী নেতা ইয়ার লাপিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, আর এখন গাজা, সেখানেও যুদ্ধ শেষ করার সময় এসেছে। জিম্মিদের ফিরিয়ে দাও, যুদ্ধ শেষ করো। এদিকে গাজায় মঙ্গলবার ভোর থেকে গাজা ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে সাতান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই সংখ্যায় খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে হামলায় নিহত উনত্রিশ জন অন্তর্ভুক্ত। ফিলিস্তিনিদের গাজায় চলমান যুদ্ধবন্ধের দাবি উঠেছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের উপর এ নিয়ে চাপ বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান যুদ্ধ বন্ধ করে এবং তাদের প্রিয়জনদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করার কথা বলছে ইসরায়েলি বন্দীদের পরিবার। গাজায় আটক এসব বন্দির পরিবারগুলো যুদ্ধবিরতি চুক্তিতে গাজার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে বলে আহ্বান জানান সরকারের প্রতি। মঙ্গলবার বন্দী ও নিখোঁজ পরিবারের ফোরাম এক বিবৃতিতে জানায়, যুদ্ধবিরতি চুক্তিতে গাজাও অন্তর্ভুক্ত থাকতে হবে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন দ্রুত আলোচনায় বসে, যাতে সব বন্দির মুক্তি ও যুদ্ধের অবসান নিশ্চিত হয়। যদি ইরানের সঙ্গে যুদ্ধবিরতি করা যায় তবে গাজায়ও যুদ্ধ বন্ধ করা সম্ভব। তারা আরও বলে, ইরানে একটি সফল অভিযান এবং ইরানি জোটের উপর বড় রকমের আঘাত হানার পর আবার গাজার জটিল পরিস্থিতিতে ফিরে যাওয়াটা অকল্পনীয়। এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয় এবং এটি ইসরায়েলের স্বার্থের বিরুদ্ধেও যায়। এ ফোরামের পক্ষ থেকে জানানো হয়, ইরানে অভিযান চালিয়ে যদি বন্দীদের মুক্তির কাজে তা ব্যবহার করা না হয় তাহলে তা হবে এক বড় কূটনৈতিক ব্যর্থতা। এখন একটি ঐতিহাসিক সুযোগ এসেছে এবং ইসরায়েল সরকারের উচিত এই সুযোগকে পুরোপুরি কাজে লাগানো। নেদারল্যান্ডসের ন্যাটো সম্মেলনে যাওয়ার সময় এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সাথে কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের সরকার পরিবর্তন চান কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমি এটা চাই না। এ সময় ট্রাম্প বলেন, আমি চাই যত দ্রুত সম্ভব সবকিছু শান্ত হয়ে আসুক। তিনি আরও বলেন, সরকার পরিবর্তন নৈরাজ্যের দিকে নিয়ে যায় এবং আদর্শিকভাবে আমরা অনেক নৈরাজ্য দেখতে চাই না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে একেবারেই খুশি নন। ন্যাটো শীর্ষ সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, আমার ধারণা নির্ধারিত সময়ের পরে একটি রকেট নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েল এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, এদের শান্ত হওয়া উচিত। তিনি আরও জানিয়েছেন, গতকাল এমন অনেক কিছুই তিনি প্রত্যক্ষ করেছেন যা তার পছন্দ হয়নি। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, আমরা চুক্তি করার পরপরই ইসরায়েল যা করেছে তা আমার পছন্দ হয়নি, তাদের নিক্ষেপ করা উচিত হয়নি। তিনি বলেন, আসল কথা হলো দুটি এমন দেশ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে এবং এত কঠিন লড়াই করছে যে তারা নিজেরাই জানে না তারা কি করছে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইরানের উপর হামলার ঘটনায় ইসরায়েলের প্রতি বেশ ক্ষুব্ধ হয়ে উঠেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তি লঙ্ঘন করে হামলার এই ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী তার সঙ্গে কিছুটা বিশ্বাসঘাতকতা করেছেন বলেও মনে করেন তিনি। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লেভেল ট্রাম্পের এই মনোভাবের কথা জানিয়েছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্মেলনে অংশ নিতে ইউরোপ সফরের আগে ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসরায়েলের প্রতি চরম ক্ষোভ প্রকাশ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল ও ইরান উভয়ই চুক্তি লঙ্ঘন করেছে। এটি তাকে হতাশ করেছে।
ইউরোপ সফরের আগে ইসরায়েল ও ইরান প্রসঙ্গে কথা বলার সময় ট্রাম্প ক্ষোভ প্রকাশ করেন। লাভেল বলেন, তিনি ইসরায়েল ও ইরান উভয়ের উপর ক্ষুব্ধ ছিলেন, তবে এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল অতিরিক্ত যে ক্ষোভ সেটা ছিল ইসরায়েলের প্রতি। আল জাজিরার এই প্রতিনিধি বলেন, ট্রাম্প স্পষ্টভাবেই নেতানিয়াহুর আচরণে ভীষণ বিরক্ত এবং হয়তো বিশ্বাসঘাতকতা অনুভব করছেন। যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন নিশ্চিত করতে সোমবার নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর এই চুক্তিতে ইরানকে রাজি করানোর ক্ষেত্রে কাতারের সহায়তা নেন তিনি। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প বলেন, ইসরায়েল বোমা ফেলা একদম বন্ধ করুন। যদি আপনারা এটা বন্ধ না করেন তাহলে তা হবে যুদ্ধবিরতির গুরুতর লঙ্ঘন। এখনই এই মুহূর্তে নিজেদের পাইলটদের ফিরিয়ে আনুন। গত শনিবার ইরানের পরমাণু প্রকল্প সংশ্লিষ্ট তিনটি স্থাপনায় বোমা বর্ষণ করে মার্কিন বিমান বাহিনী। পরের দিন সোমবার রাতে কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে মোট তেরোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানি বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। এই হামলার কয়েক ঘন্টা পর ইরানের সঙ্গে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বা হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এর সব ডিভাইসে নিষিদ্ধ হয়েছে মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ। সোমবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এর কর্মীদের উদ্দেশ্যে পাঠানো এক নোটিশে বলা হয়েছে, এখন থেকে যুক্তরাষ্ট্রের হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এর সব ডিভাইসে নিষিদ্ধ মেটা মালিকানাধীন অ্যাপটি। নোটিশে আরও বলা হয়েছে, ব্যবহারকারীদের জন্য হোয়াটসঅ্যাপকে উচ্চ ঝুঁকিপূর্ণ অ্যাপ হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্রের সাইবার সিকিউরিটি অফিস, কারণ কিভাবে ব্যবহারকারীদের তথ্য সুরক্ষিত রাখে সে বিষয়ে পর্যাপ্ত স্বচ্ছতা নেই অ্যাপটির। একই সঙ্গে সংরক্ষিত তথ্য এনক্রিপশনের অভাব রয়েছে ও অ্যাপটি ব্যবহারে নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হতে পারে। হোয়াটসঅ্যাপের বদলে মাইক্রোসফটের টিমস, অ্যামাজনের ইউকার, সিগন্যাল, অ্যাপেলের I message O face time সহ অন্যান্য মেসেজিং অ্যাপ ব্যবহারের পরামর্শ দিয়েছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। এর প্রধান প্রশাসনিক কর্মকর্তার পক্ষ থেকে পাঠানো ওই নোটিশে কথা বলা হয়। এ বিষয়ে রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি হোয়াটসঅ্যাপের মূল কোম্পানি মেটা। মেটা এআই ও তিন কে ক্যামেরা সহ স্পোর্টস প্রেমীদের নতুন প্রজন্মের স্মার্ট গ্লাস মেটা এআই ও থ্রি কে ক্যামেরা সহ স্পোর্টস প্রেমীদের নতুন প্রজন্মের স্মার্ট গ্লাস হোয়াটসঅ্যাপের মতোই end to end encrypted messaging ব্যবহার করে সিগন্যাল অ্যাপ। কিছুদিন আগে বিতর্কের মধ্যে পড়েছিল সিগন্যাল। বিতর্কের কারণ ছিল সিগন্যাল ব্যবহার করে অন্তত দুটি ব্যক্তিগত গ্রুপ চ্যাটিংয়ে ইয়েমেনে হামলার পরিকল্পনার গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য পাঠিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। রয়টার্স লিখেছে, সিগন্যালে দুটি গ্রুপের মধ্যে একটি তৈরি করেছিলেন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মাইক ও ওয়াল্টজ। ওই গ্রুপ চ্যাটিংয়ে ছিলেন শীর্ষস্থানীয় মার্কিন নিরাপত্তা কর্মকর্তারা। তবে ভুলবশত সেখানে যুক্ত হয়ে যান আটলান্টিক ম্যাগাজিনের সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ। অন্য গ্রুপটি তৈরি করেছিলেন পিট হেগসেথ নিজে, যেখানে তার স্ত্রী, ভাই এবং আরও প্রায় ডজন খানেক ব্যক্তিকে যোগ করেছিলেন তিনি। আগে থেকেই নিজেদের কর্মীদের সিগন্যাল অ্যাপ ব্যবহার না করার জন্য সতর্ক করেছিলেন মার্কিন সামরিক দপ্তর পেন্টাগন, কারণ অ্যাপটিতে প্রযুক্তিগত দুর্বলতা আছে বলে সতর্ক করেছিল সংস্থাটি।
এবার খেলার খবর। আটত্রিশতম জন্মদিন পালন করছেন লিওনেল মেসি। তার আগে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় রাত নয়টায় মাঠে নামতে হয়েছে মেসিকে। বাংলাদেশ সময়ে সকালে ক্লাব বিশ্বকাপের শেষে ষোলোয় ওঠার ম্যাচে মেসির ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের। ম্যাচে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র করেছে মেসির মায়ামি। যদিও তাতে শেষ ষোলো নিশ্চিত করতে কোনো সমস্যা হয়নি ফ্লোরিডার ক্লাবটির। গ্রুপ এতে চ্যাম্পিয়ন হতে না পারলেও রানার্স আপ হয়েছে মেসিরা, আর এই গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে পালমেইরাস। শেষ ষোলোয় মেসিদের প্রতিপক্ষ ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজি। তবে শেষ ষোলোর ফল যাই হোক, গ্রুপ পর্ব পার হওয়ার মধ্য দিয়ে নিজের ব্যক্তিগত একটি রেকর্ড অক্ষুণ্ণ রাখলেন মেসি। এখন পর্যন্ত ক্লাব এবং জাতীয় দলের হয়ে তেত্রিশ বার বিভিন্ন টুর্নামেন্টের গ্রুপ পর্বে খেলেছেন মেসি, আর প্রতিবারই সাফল্যের সঙ্গে পরের পর্বে উতরে গেছে তার দল। অবিশ্বাস্য কীর্তি বটে। একুশ বছরের দীর্ঘ পেশাদার ক্যারিয়ারে কখনোই গ্রুপ থেকে বিদায় না হওয়া অভিজ্ঞতা দারুণ কিছুই বটে। ফুটবল পরিসংখ্যান ভিত্তিক এক্স অ্যাকাউন্ট মিস্টার চিপসের তথ্য অনুযায়ী তেত্রিশ বার গ্রুপ পর্ব পেরোনোর পথে মেসি উনিশ বার টপকেছেন চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের বাধা। ক্লাব বিশ্বকাপে তিনি গ্রুপের বাধা পেরিয়েছেন একবার, লিগ কাপে একবার, ফিফা বিশ্বকাপে পাঁচবার এবং কোপা আমেরিকায় মেসির দলের গ্রুপ পর্ব টপকেছে সাতবার। আর এই তালিকায় মেসির ধারে কাছেও নেই এমন কেউ। মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোও নেই তার ধারে কাছে। গ্রুপ পর্ব পেরোনোর শতভাগ কৃতিত্ব দেখাতে পারেননি। দু হাজার চোদ্দ বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল রোনালদো দল পর্তুগাল। প্রিয় দর্শক, শেষ করছি Fov T V news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।